আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরার মাছ বাজার, বিশাল বড় মাছ বাজার। তো যে মাছগুলো আপনারা দেখছেন, আমরা অনেকেই বলি আমাদের সাতক্ষীরা ভাষায় ভেটকি মাছ, অনেক জায়গায় বলে কুরাল মাছ। তো আপনার এলাকায় কী নাম অবশ্যই জানাবেন। এবং এখানে অনেক প্রজাতের মাছ আছে। আপনারা জানেন সাতক্ষীরা মানে মাছ আর মাছ, কত প্রজাতের মাছ এখানে আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো দেখেন এখানে এই যে পাঙ্গাস, এই যে কাতলা মাছ, মানে সব তাজা মাছ। এখানে কোনো ফরমালিন যুক্ত মাছ আছে কি আমি জানি না, তো মাছগুলো দেখে আমার মনে হচ্ছে একদম পুরো তাজা সব। এগুলো তেলাপিয়া। এই যে সেটটা সাতক্ষীরা, এই মাছের সেট অনেক বড় মাছের সেট, সাতক্ষীরা যে বাজার মোড় সংলগ্ন এই মাছের সেটটি। তো এই সাইড দিয়ে যাচ্ছিলাম, আমার ব্যক্তিগত কাজে আসছিলাম, তো ভাবলাম একটা ভিডিও বানাই। দেখেন এখানে অনেক প্রজাতির মাছ আছে, মানে এমন মাছ নাই যে আপনার আপনি পাইবেন না এখানে। এই মাছগুলো দেখেন একদম সাদা ধপধপ করতেছে। মাছগুলোর নাম কি আমি আসলে জানি না, জানলেও বলবো না, এটা আপনাদের জন্য একটু ধাঁধা দিয়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাদা মাছগুলো, এই মাছগুলোর নাম কি, যেটা বাঁশপাতা মতো দেখা যাচ্ছে আর কি। সব তাজা মাছ, সব তাজা মাছ, এখানে কোনো যে গতকালকের অথবা পরশুদিনের কোনো মাছ নাই, সব তাজা। এগুলো আমরা বলি পেশি মাছ। দেখছেন মাছের চেহারা দেখেন একদম সাদা ধপধপ করতেছে, তাজা মাছ। ওয়াও, তেলাপুই মাছ। এই যে দেখেন এগুলোকে ট্যাংরা, একদম তাজা ট্যাংরা, মানে রাত্রি ধরে নিয়ে আসছে, মানে সকালে বাজারে, রাতে ধরে সকালে বাজারে নিয়ে আসে। আর এখানে দেখেন পাঁচমিশালি বহু জাতের মাছ ওই জায়গায় আছে। এ ভাই এগুলো সাইজ করতেছে, মানে কত প্রকারের মাছ এখানে আছে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন। বাজারের আয়তন তো দেখেন তাজা পাঙ্গাস এখনও মানে দেখাই যাচ্ছে, গা নাড়া দিচ্ছে আর কি। এই যে দেখেন অনেক প্রজাতির মাছ, কারণ মাছ আর মাছ, আর কি মাছ লাগবে আপনার, সব ধরনের মাছ আছে এখানে, সব ধরনের মাছ আছে। আর পাঙ্গাস মাছ থেকে শুরু করি সব ধরনের মাছ এখানে। যেহেতু এটা মাছের বাজার, আর সাতক্ষীরার মাছের বাজার মানে কি মাছ আর মাছ। দেখেন নজর ভোর খালি মাছ আর মাছ। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক তো কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার পরিবারের সদস্য না অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, যেন এরকম ধরনের ভিডিও আরও নিয়ে আসতে পারি। তো সবার জন্য শুভকামনা অবশ্যই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।